জীবনে কখনো কখনো সবচেয়ে বড় ধোঁকা আমরা সেখান থেকে পাই যেখানে আমরা সবচেয়ে বেশি ভরসা করে থাকি। যে সম্পর্কগুলো আমাদের সামলানোর জন্য হওয়ার কথা, সেগুলোই আমাদের ভেতর থেকে ভাঙতে শুরু করে। অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু তারা হয় না যারা সামনে থেকে আঘাত করে, বরং তারা হয় যারা আপন সেজে আমাদের ভেতর থেকে অসাড় বা ফাঁপা করে দেয়, যারা আমাদের অনুভূতির মজা ওড়ায়, আমাদের সাফল্যে জ্বলে, আর তবুও আত্মীয় বলে পরিচয় দেয়। আচার্য চাণক্য স্পষ্ট বলেছিলেন, সত্যিকারের শত্রু সেই যে বন্ধু সেজে আক্রমণ করে। আর এই ছয় ধরনের আত্মীয়দের চিনে যদি তাদের থেকে দূরে না থাকা যায়, তবে তুমি লাখ চেষ্টা করলেও না মনের শান্তি পাবে, না পাবে সফলতা। এই ভিডিওটি তোমার জন্য একটি সতর্কতা, একটি আয়না যা তোমার জীবনে লুকিয়ে থাকা বিষকে সামনে নিয়ে আসবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ শেষে আমি তোমাকে এমন একটি সূত্র দেব যা তোমার জীবন সত্যিই বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হও তবে প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে এমনই জ্ঞানপূর্ণ ভিডিও রোজ তোমাদের কাছে পৌঁছতে থাকে। আর যদি ভিডিওটি মন থেকে ভালো লাগে তবেই লাইক করবে, নতুবা একদম করবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথম বিষাক্ত চেহারা, যারা তোমার স্বপ্নের মজা ওড়ায়, স্বপ্ন হত্যাকারী বা ড্রিম কিলার আত্মীয়। এই ধরনের আত্মীয়রা সাক্ষাৎ বিষের সমান হয়। আচার্য চাণক্য বলেছিলেন, যে তোমার মনোবল ভাঙে তার থেকে দূরে থাকো, সে তোমার যেই হোক না কেন। কারণ স্বপ্নের জন্ম তো তোমার মনে হয়, কিন্তু তাকে মেরে ফেলে অনেক সময় তারাই যারা তোমার সবচেয়ে কাছের। হয়তো তুমি কখনো কাউকে বলেছ, ভাই আমি নিজের ব্যবসা শুরু করতে চাই। তো উল্টো দিক থেকে বলা হলো, আরে ছাড় এসব, তোর দ্বারা হবে না, চাকরি কর, সেটেল হয়ে যা। অথবা তুমি বললে, আমি ইউটিউবে ভিডিও বানাতে চাই, আর জবাব মিলল, ইউটিউবে ভিডিও বানিয়ে কি করবি, এসব সময় নষ্ট, পড়াশোনা কর আর কোনো ভালো কাজ ধর। এমন আত্মীয় যারা প্রতিবার তোমার আইডিয়া, তোমার পরিশ্রম, তোমার আবেগের মজা ওড়ায়, আসলে তারা তোমার উন্নতির শত্রু। তারা চায় তুমিও তাদের মতো সাধারণ বা অ্যাভারেজ থাকো, তাদের মতো ভয়ের সাথে সিদ্ধান্ত নাও, কারণ তোমার সফলতা তাদের নিজেদের ব্যর্থতার কথা মনে করিয়ে দেবে। আচার্য চাণক্য বলেন, শত্রু তলোয়ার নিয়ে সামনে দাঁড়িয়ে থাকলে বাঁচা যায়, কিন্তু যে তোমার নিজের ঘরে বসে মনে বিষ ভরে দেয় তার থেকে বাঁচা সবচেয়ে জরুরি। এরা তোমার চিন্তা ভাবনাকে ভেতরে ভেতরে মেরে ফেলে। এরা না তোমাকে মোটিভেট করে, না সাপোর্ট, বরং তোমার মাথায় ভয়, সন্দেহ আর নেতিবাচকতা ভরে দেয়। তাই যদি কেউ বারবার তোমার লক্ষ্যের মজা ওড়ায়, তবে একটা জিনিস বুঝে নাও, সে তোমার আপন নয়, ওটা একটা বিষাক্ত সম্পর্ক। এদের থেকে সম্মানপূর্বক দূরত্ব বজায় রাখো, কারণ স্বপ্ন বাঁচাতে হলে স্বপ্নের শত্রুদের চিনে নেওয়া জরুরি।
দ্বিতীয় বিষাক্ত চেহারা, যারা সবসময় শুধু নিজেদের লাভের কথা ভাবে। এরা আত্মীয় নয়, জীবন্ত বিষ। এরা সেই আত্মীয় যারা প্রতিটা কথাবার্তা, প্রতিটা সম্পর্ক আর প্রতিটা সুযোগকে শুধু একটা জিনিস দিয়ে মাপে, এতে তাদের কি লাভ হবে। এরা স্বার্থের এতটাই অন্ধ হয় যে যদি তুমি বিপদে পড়ো কিন্তু তাতে তাদের কোনো লাভ না থাকে, তবে এরা সাহায্য করার নাম করেও উধাও হয়ে যাবে। চাণক্য নীতি বলে, যেখানে স্বার্থ সবার উপরে, সেখানে সম্পর্কের গভীরতা থাকে না। এরা তোমার সুখ দুঃখে নয়, শুধু নিজেদের লাভে আগ্রহী। যতদিন তোমার থেকে কিছু পাওয়ার আশা থাকবে, ততদিন এরা তোমার সবচেয়ে কাছের হয়ে থাকবে। কিন্তু যেই তোমার প্রয়োজনীয়তা শেষ হবে, এরা তোমাকে চিনতেও অস্বীকার করবে। এমন লোক শুধু তোমার বিশ্বাস ভাঙে না, তোমার অনুভূতির সাথেও খেলা করে। আর সবচেয়ে বড় কথা, যখন তোমার তাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, তখন এরা উধাও হয়ে যায়। এদের সঙ্গ কোনো ভাঙা সেতুর মতো, যার ওপর তুমি ভরসা করে চলো আর সেটা তোমাকে মাঝ পথে ফেলে দেয়। এমন স্বার্থপর লোকেদের চিনে নেওয়া জরুরি। এরা সম্পর্কের আড়ালে তোমার আবেগের ব্যবসা করে। এদের থেকে দূরত্ব বজায় রাখা শুধু তোমার আত্মসম্মানের জন্য নয়, তোমার মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি। চাণক্য বলতেন, সত্যিকারের সম্পর্ক সেটাই যা কোনো স্বার্থ ছাড়াই পালন করা হয়। যেখানে স্বার্থ শুরু হয়, সেখানে প্রেম আর আপন ভাব শেষ হয়ে যায়। তাই যদি কোনো সম্পর্ক তোমার আত্মসম্মান, বিশ্বাস আর মানসিক শান্তি খেয়ে ফেলে, তবে তাকে কেটে ফেলাই বুদ্ধিমানের কাজ।
তৃতীয় বিষাক্ত চেহারা, যারা প্রতিটি কথায় প্রতিযোগিতা করে, লুকিয়ে থাকা হিংসুটে আত্মীয়। আচার্য চাণক্য বলেছিলেন, যার সাথে তুলনা করার ভাব তৈরি হয়ে যায়, তার থেকে দূরত্ব বানিয়ে নেওয়াই বুদ্ধিমানী। কারণ সম্পর্ক তো সেগুলো যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করে, নাকি প্রতিটা মোড়ে তোমাকে পেছনে ফেলার দৌড়ে লেগে থাকে। এখন একটু ভাবো, তোমার পরিবার বা আত্মীয়দের মধ্যে এমন কেউ কি আছে যে সবসময় এটা দেখতে ব্যস্ত থাকে যে তুমি কি করছো, তারপর সেই একই জিনিস সে তোমার আগে করার চেষ্টা করে? তুমি নতুন বাইক নিলে, পরের সপ্তাহে তার নতুন গাড়ি চলে এলো। তুমি কোনো কোর্স জয়েন করলে, তারপর সেও সেটা করে ফেলল। এমন আত্মীয়রা ভেতর থেকে এতটাই নিরাপত্তাহীনতায় ভোগে যে তোমার ছোট কোনো অর্জনও তাদের অস্থির করে দেয়। মুখে কিছু বলে না, কিন্তু তুলনার আগুনে সবসময় জ্বলতে থাকে। আচার্য চাণক্য বলেন, যার তোমার সাফল্যে কষ্ট হয়, সে আত্মীয় হোক বা বন্ধু, সে তোমার জীবনে বিষ ঢালার মতোই হয়। এরা কখনো প্রকাশ্যে বলবে না যে তাদের হিংসে হচ্ছে, কিন্তু তারা প্রতিটা কথায় তোমাকে ছোট করার চেষ্টা করবে, যাতে তাদের মনে হয় তারা এখনও তোমার চেয়ে এগিয়ে আছে, আর তুমি তাদের আপন ভেবে বারবার নিজের উন্নতির কথা শেয়ার করতে থাকবে। তারা প্রতিটা আপডেট তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে, যাতে তারা নিজেরা বড় হতে পারে। এদের থেকে সতর্ক থাকো, কারণ এই বিষ ধীর গতির, কিন্তু এর প্রভাব খুব গভীর। মনে রেখো, যারা তোমাকে বারবার তুলনা করে, আসলে তারা তোমার উন্নতি দেখে জ্বলে। এমন লোক আত্মীয় কম, লুকিয়ে থাকা শত্রু বেশি।
চতুর্থ বিষাক্ত চেহারা, যারা সামনে মিষ্টি কথা বলে আর পেছনে বিষ ঢালে, এদের থেকে বাঁচা জরুরি। কিছু আত্মীয় এমন হয় যারা সামনে তো হাসে, কিন্তু পিঠে পিছু তোমার সম্মানকে চুপচাপ নিলাম করতে থাকে। আজ তোমার সামনে দাঁড়িয়ে প্রশংসার বন্যা বইয়ে দেবে, আর পরদিনই অন্য কারোর সামনে তোমার নামেরই মজা ওড়াবে। আর সবচেয়ে বিপজ্জনক হল, তারা এসব এতটাই চতুরতার সাথে করে যে সামনের জন তাদের বুদ্ধিমান, সত্যবাদী আর সৎ মনে করতে শুরু করে। চাণক্য বলতেন, যার কথা সবসময় অন্যদের নিন্দা দিয়ে শুরু হয়, সেই ব্যক্তি সবার আগে তোমারও নিন্দা করবে। এরা না বন্ধু হয় না সত্যিকারের আত্মীয়, এরা শুধু একটা বিষ হয় যারা ধীরে ধীরে তোমার ভাবমূর্তি, তোমার সম্পর্ক আর তোমার আত্মবিশ্বাসকে ভেতর থেকে শেষ করে দেয়। এদের উদ্দেশ্য একটাই, মনোযোগ আকর্ষণ করা আর নিজেকে সবার উপরে দেখানো। তাই এরা সব সময় অন্যদের নিচে নামিয়ে নিজেকে উঁচু প্রমাণ করার চেষ্টা করে। তোমার ভালো গুণগুলোকে এরা এড়িয়ে যাবে আর তোমার ছোট ভুলকে বাড়িয়ে চড়িয়ে পেশ করবে। যদি তুমি কখনো কোনো কথা তাদের ব্যক্তিগতভাবে শেয়ার করো, তো বুঝবে সেটা এবার সবার সামনে আসতে চলেছে, সেটাও রং চড়িয়ে। এমন লোক সম্পর্কে উপকার মতো হয়, উপর থেকে সম্পর্ক মজবুত দেখায়, কিন্তু ভেতর থেকে তারা সেটাকে অসাড় করে ফেলেছে। আর যদি সময় থাকতে তুমি এদের চিনে নিয়ে নিজেকে দূরে না রাখো, তবে এরা তোমার ভাবমূর্তি, তোমার বিশ্বাস, এমনকি তোমার কাছের সম্পর্কগুলো ভেঙে দিতে পারে। চাণক্য নীতিতে লেখা আছে, শব্দের খেলা সবচেয়ে বিপজ্জনক হয়। এটা তলোয়ার দিয়ে নয়, সম্মান দিয়ে মারে। এদের থেকে দূরত্ব বজায় রাখাই সবচেয়ে বড় বুদ্ধিমানী। মনে রেখো, যে তোমার পেছনে তোমার নিন্দা করে সে কখনো তোমার ভালো চাইতে পারে না। সম্পর্কে স্বচ্ছতা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি সঠিক মানুষের সঙ্গ এবং ভুল মানুষ থেকে দূরত্ব। পঞ্চম বিষাক্ত চেহারা, যারা সব সময় তোমার স্বাধীনতার ওপর প্রশ্ন তোলে। এরা আত্মীয় নয়, বিষাক্ত সাপের চেয়েও বিপজ্জনক হয়। কিছু আত্মীয় এমন হয় যারা সবসময় তোমার সিদ্ধান্তে সন্দেহ করে। তুমি কি পড়ছ, কোথায় যাচ্ছ, কার সাথে দেখা করছ, কত আয় করছ, সবকিছু তাদের প্রশ্নের মুখে থাকে। তারা এটা জানতে চায় না যে তুমি খুশি কিনা, তারা শুধু এটা নিশ্চিত করতে চায় যে তোমার জীবন তাদের ভাবনা অনুযায়ী চলছে কিনা। আসলে এরা তোমাকে নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে চায়। তোমার স্বাধীনতা তাদের গায়ে লাগে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি তোমার স্বাধীনতা দেখে জ্বলে সে কখনো তোমার ভালো চাইতে পারে না। সে তোমাকে স্বাধীন নয়, বরং একটা পুতুলের মতো দেখতে চায় যাকে সে যখন খুশি যেমন খুশি নাচাতে পারে। এমন লোক তোমার পছন্দগুলোকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করবে, যেন তোমার নিজের সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। কখনো তারা তোমার চাকরি নিয়ে প্রশ্ন তুলবে, কখনো তোমার বন্ধু বা সঙ্গীকে নিয়ে। আর যদি তুমি তাদের কথা না মানো, তবে তারা তোমাকে অপরাধী অনুভব করানোর সব রকম চেষ্টা করবে। তুই তো বদলে গেছিস, আমাদের সংস্কার ভুলে গেছিস। এখন একটু ভাবো, যখন চাণক্য নন্দবংশের মতো শক্তিশালী সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, তখন তার আশেপাশেও এমন লোক ছিল যারা বলতো, এটা কিভাবে হতে পারে, তুই একা কি করবি? কিন্তু চাণক্য তাদের কথা মানেননি, কারণ তিনি জানতেন নিজের স্বাধীনতা রক্ষা করাই প্রথম ধর্ম। যদি কোনো আত্মীয় তোমাকে বারবার থামায়, তবে এর কারণ শুধু এটা নয় যে সে তোমার ভালোর কথা ভাবছে।
হতে পারে সে নিজেই তোমার ওড়া দেখে ভয় পাচ্ছে। এমত অবস্থায় নিজের ডানা গুটিয়ে নেওয়া নয়, বরং আরও জোরে মেলা উচিত। মনে রেখো, সত্যিকারের সম্পর্ক তোমাকে উড়তে দেয়, পড়ে গেলে তোলে। কিন্তু যে বারবার তোমার স্বাধীনতার ওপর প্রশ্ন তোলে, সে আত্মীয় নয়, সে তো একটা পোষা সাপ যে ভালোবাসার অজুহাতে ছবল মারে। ষষ্ঠ বিষাক্ত চেহারা, যারা তোমাকে আবেগ দিয়ে ব্ল্যাকমেল করে, এরা সবচেয়ে বড় প্রতারক হয়। কিছু আত্মীয় এমন হয় যারা প্রতিবার তোমার আবেগকে ব্যবহার করে তোমাকে বাধ্য করে দেয়। আমরা তোর জন্য এই করেছিলাম, যদি তুই আমাদের আপন হতিস তবে এটা কখনো করতিস না, আমাদের জন্য তো তোর কোনো চিন্তাই নেই। এমন কথা বারবার বলা হয় যাতে তুমি নিজেকে দোষী মনে করো আর তাদের কথা মতো চলো। একেই বলে ইমোশনাল ব্ল্যাকমেল। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি তোমার কর্তব্যের দোহাই দিয়ে তোমার আত্মসম্মান কেড়ে নেয়, সে সবচেয়ে বড় প্রতারক। এরা সম্পর্কের আড়ালে তোমাকে দিয়ে সেটা করায় যা না তোমার হিতে থাকে আর না তোমার ইচ্ছায়। তাদের উদ্দেশ্য হয় নিজেদের লাভের জন্য তোমাকে অনুশোচনায় ডুবিয়ে দেওয়া। এরা সবসময় এমন পরিবেশ তৈরি করে যাতে তুমি নিজের খুশিকেও ভুল মনে করতে শুরু করো। যদি তুমি তাদের কথা মতো কোনো কাজ না করো, তবে তারা রেগে গিয়ে চুপ থেকে বা অন্যদের কাছে নালিশ করে তোমাকে মানসিকভাবে বিরক্ত করবে। আর এসব এই জন্যই যাতে তুমি নিজের ইচ্ছাও নয়, তাদের ইচ্ছায় চলো। এমন সম্পর্ক তোমার আত্মসম্মানকে ধীরে ধীরে খেয়ে ফেলে। তুমি নিজের সিদ্ধান্তেই সন্দেহ করতে শুরু করো, সবসময় নিজেকে ভুল ভাবো, আর ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস শেষ হতে থাকে। Chanakya Niti বলে, যে সম্পর্কে স্বাধীনতা নেই, সেখানে আত্মার দম বন্ধ হয়ে আসে। প্রতিটা সম্পর্ক সমতার উপর টিকে থাকা উচিত। যদি কেউ বারবার তোমার আবেগ ব্যবহার করে তোমাকে নিয়ন্ত্রণ করছে, তবে সেটা সম্পর্ক নয়, একটা মনস্তাত্ত্বিক ফাঁদ। তাই নিজের জন্য দাঁড়ানো জরুরি। সম্পর্ক পালন করার মানে এটা নয় যে নিজেকেই মুছে ফেলবে। যেখানে তোমার খুশি, ইচ্ছা আর সম্মানের কদর নেই, সেখানে তোমার থাকা উচিত নয়। মনে রেখো, যে তোমাকে সত্যিই চায় সে তোমাকে লজ্জায় ফেলবে না, বরং তোমাকে স্বাধীন অনুভব করাবে। তো বন্ধুরা, এবার পালা সেই গোপন সূত্রটির, যা জানাটাই এই পুরো ভিডিওর মূল মন্ত্র। মন দিয়ে শোনো, কারণ হতে পারে এটাই সেই টার্নিং পয়েন্ট যা তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যাবে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এসব সম্পর্ক থেকে কিভাবে বাঁচা যায়? কারণ অনেক সময় এই আত্মীয়রা আমাদের এত কাছের হয় যে তাদের থেকে দূরে যাওয়া সহজ হয় না। তো বন্ধুরা, চাণক্যের একটি খুব গভীর সূত্র আছে, আত্মানং রক্ষতি সা ধম রক্ষতি। অর্থাৎ যে নিজেকে রক্ষা করতে জানে, সেই নিজের জীবনের সবকিছু রক্ষা করতে পারে। এর সোজা মানে হলো নিজেকে প্রাধান্য দাও। যদি কোনো সম্পর্ক তোমার আত্মসম্মান ভেঙে দেয়, যদি কোনো মানুষ বারবার তোমার স্বপ্নকে দাবিয়ে রাখে, যদি কোনো ব্যক্তি তোমাকে ভয়, লজ্জা বা অপরাধবোধে বাঁচতে বাধ্য করে, তবে তার থেকে দূরত্ব বজায় রাখাই সবচেয়ে বড় কর্ম। মনে রেখো, সম্পর্ক মন থেকে তৈরি হয়, রক্ত দিয়ে নয়। আর যদি কোনো রক্তের সম্পর্কই তোমার আত্মবিশ্বাসের রক্ত পান করে, তবে সেই সম্পর্ককে দূরে রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নিজের জীবনের সীমারেখা তৈরি করো। সবাইকে সবকিছু বলা জরুরি নয়, সবাই সাহায্য করা জরুরি নয়, সব অপমান সহ্য করা জরুরি নয়। নিজের আশেপাশে শুধু তাদেরই রাখো যারা তোমার সাফল্যে খুশি হয়, তোমার কষ্টে পাশে দাঁড়ায় আর তোমার স্বপ্নকে ডানা মেলার শক্তি দেয়। যে মানুষের চিন্তা পরিষ্কার, যে নিজের সীমা চেনে এবং যে নিজের মূল্য জানে, সেই পায় আসল শান্তি আর সত্যিকারের সফলতা। যারা এটা বুঝে যাবে, তাদের জীবন বদলে যাবে। বাকিদের জন্য তো শুধু কোলাহলই থেকে যাবে। নিজেকে সামলাও, বাকি সব নিজে থেকেই সামলে যাবে।
যদি তোমরা এই পর্যন্ত দেখে থাকো, তবে তোমরা শুধু দর্শক নও, আমাদের পরিবার। তো এবার তোমাদের দায়িত্ব পালন করার পালা। ভিডিওটি লাইক করো, কোনো প্রয়োজনে মানুষের সাথে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যাত্রার অংশ হয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।